আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel Ashik Medicine Tips. আজকে বেক্সিমকো কোম্পানির একটি জনপ্রিয় ঔষধ নাপা এক্সট্রা নিয়ে আলোচনা করব। নাপা এক্সট্রা এর জেনেরিক নেম হচ্ছে প্যারাসিটামল প্লাস ক্যাফিন। তো নাপা এক্সট্রা কি কি কাজ করে, কিভাবে খাবেন, এটির পার্শ্ব প্রতিক্রিয়া কি এবং এটির দাম কত তা নিয়ে বিস্তারিত আলোচনা করব ইনশাআল্লাহ। শুরুতেই বলবো নাপা এক্সট্রা কি কি কাজ করে, কোন রোগ হলে নাপা এক্সট্রা খাবেন, যেমন জ্বর, সর্দি জ্বর, মাথা ব্যথা, দাঁত ব্যথা, কানের ব্যথা, শরীর ব্যথা, স্নায়ু প্রদাহজনিত ব্যথা, অন্ত্রে ব্যথা, কোমরে ব্যথা, অস্ত্রোপচার পরবর্তী ব্যথা এবং ক্যান্সারজনিত দীর্ঘস্থায়ী ব্যথা হলে বিশেষজ্ঞ ডাক্তার এই ওষুধ খেতে বলেন। কিভাবে খাবেন? নাপা এক্সট্রা প্রতিদিন 3 বার ভরা পেটে খাবেন। অবশ্যই সাথে গ্যাস্ট্রিকের ট্যাবলেট অথবা ক্যাপসুল খেয়ে নেবেন, বেশি করে পানি খাবেন। নাপা এক্সট্রা এর পার্শ্ব প্রতিক্রিয়া নেই বললেই চলে, তবে এটি খাওয়ার পর মাথা ঘোরা, বমি বমি ভাব, পেটে ব্যথা ইত্যাদি হতে পারে, তবে বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শে খাবেন। নাপা এক্সট্রা এর দাম প্রতি পিস 2 টাকা 50 পয়সা, এক পাতার দাম 30 টাকা। এই মেডিসিনটি সম্পর্কে আপনাদের যদি কোনো মতামত থাকে তাহলে কমেন্টে জানাতে পারেন। আমাদের চ্যানেলে সকল প্রকার ঔষধ এবং বিভিন্ন রোগ সম্পর্কে অথেন্টিক information পাবেন। তো সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।